শোনো শোনো ভক্তগণ, শোনো দিয়া মন, একটা কথা সভা মাঝে করিব বর্ণন। আপনারা আছেন যত নরনারী, আপনাদের কাছে আমি প্রার্থনা করি। আজকে আমি স্কুলে গিয়েছিলাম ভাই, সেখানে গিয়ে একটা দৃশ্য দেখতে পাই, সেই কথাটি সভা মাঝে করিব বর্ণন, আপনারা মন দিয়ে করিবেন শ্রবণ। ছোট ছোট বাচ্চারা যারা কিন্তু আছে তাদের কথা বলবো আমি সভ্য সবার বাকি। স্কুল থেকে যখন আমি বাড়ি আসি, বাচ্চাদের মুখে দেখি ছোট্ট ছোট্ট কাশি, এই জন্য আমার নাই যে হাসি। এই জায়গায় আমার প্রশ্ন কিন্তু রয়, ঠান্ডার দিন এসে গেছে শোনো মহাশয়, ছোট ছোট বাচ্চা যারা যারা আছে তাদের প্রতি নজর দেবেন সভ্য সবার বাকি। ওদের প্রতি নজর দিলে মনে রেখো তাই রোগ ব্যাধি আক্রমণ করতে পারবে না রে ভাই। এইটুক কথাই আমি একান্ত বলে গিয়ে গেলাম সে আমি কিন্তু এই সভা তলে। আর তবে কেন আমি বেশি বলতে যাই, আমার মতন ভাব আমি শেষ করিতে চাই। বৌদি মাতাজি এখানে বসাই আছে, তার কথা কি বলিব সভ্য সবার বাকি। উনি আবার সুন্দর করে কিন্তু রান্না, উনার রান্না খেয়ে আমার আসে না গো কান্না। এই যে পাশে আবার কাকিমা রয়, তারই একটা প্রণাম করি, কথা মিথ্যা নয়। এইভাবে বলতে গেলে পরে অনেক সময় যাবে কিন্তু আমাদের চলে, অন্তরে অন্তরে করি বিবেচনা, আর আমি মূল্যবান সময় নষ্ট করব না, এইটুকু বলে গেলাম সভ্য সবার ঠাই। তবে আমার কথা কিন্তু লক্ষ্য দেবেন এই বিশ্বের ঠাই, শুধু বাচ্চাদের কেন লক্ষ্য বাবা দেবে, আর একটা কথা আমার বলতে হবে, নিশ্চয়ই বয়োবৃদ্ধ বৃদ্ধা শ্বশুর শাশুড়ি আছে, তাদের প্রতি লক্ষ্য দেবেন সভ্য সবার বাকি। আপনারা তো নববধূ, কথা মিথ্যা নয়, আপনাদের অনেক বল দিচ্ছি আমি তাহার পরিচয়। ওই শাশুড়ি মায়ের পার চরণ ধরে তাদের কিন্তু সেবা করবেন এই ধরনের তলে, তাদের সেবা করিলে পরে আশীর্বাদ পাবে, এই কথাটি বলে যাচ্ছি সভ্য সবার বাকি। তাদের কাছে গিয়ে বলবা শাশুড়ি মা কথা কিন্তু লবেন, আর তারপরে কিন্তু ঘুমে থেকে উঠে তারপরে সূর্যের মুখ দেখবে বলি সবার বাকি। আর তবে কেন আমি বেশি বলতে যাই, আমার মতন ভাব আমি শেষ করিতে চাই। এদিকেতে আছে যত ভক্তগণ সবারই চরণ আমি করিলাম বন্দন। জয় ভবা জয় ভবা, শব্দ গুছাই সারতে পারি না। হরি বল হরি বল হরি বল।